মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? মাসিক বন্ধ রেখে কি রোজা নামাজ করা যা রাখা যাবে, একটু জানাবেন। যে মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিবাহ করা যাবে কিনা? ফ্লোরে বাচ্চারা প্রসাব করলে সেটা শুকিয়ে যাওয়ার পর সেখানে নামাজ আদায় করা যাবে কিনা? নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? শ্বশুরবাড়িতে তিন চার দিন থাকলে কি কসর নামাজ পড়তে হবে? স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামী শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? ইতিমধ্যে বহু প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে। এমডি জাহিদ হাসান জানতে চেয়েছেন, মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়নি, আসলে তালকিনের কথা হাদিসে বলা হয়েছে। লাকিন মৌতা মৌতাকুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মৃতদেরকে মৃত্যুর আগ মুহূর্তে তালকিন করো। তালকিনটা কি? তালকিনটা হলো মৃত্যু মুখে পতিত ব্যক্তিকে তা দূরে থেকে, কিছুটা কাছাকাছি থেকে, দূরে বলতে একেবারে কানের কাছে গিয়ে নয়, সাধারণ দূরত্বে থেকে তাকে শুনিয়ে শুনিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে বলা, একটু তাকে শুনিয়ে শুনিয়ে, যাতে করে শুনে তিনি ফলো করতে পারেন। যেহেতু মৃত্যুর আগ মুহূর্তে শয়তানের সাথে মানুষের প্রচণ্ড রকমের লড়াই হয়, অনেক মানুষ বেঈমান হয়ে মারা যায়। আমি ব্যক্তিগতভাবে এক ব্যক্তিকে আমার জীবনে দেখেছি যে মৃত্যুর সময় তিনি সারা জীবন মসজিদে গিয়েছেন, অনেক ভালো কাজও করেছেন, কিন্তু এই ভদ্রলোকের মৃত্যুর সময় আমি তার পাশে ছিলাম এবং আমি দেখেছি যে তার তিনি বলছেন যে এই যে লোকটা আমাকে কালিমা পড়তে নিষেধ করছে, এরকম কিছু একটা দেখাচ্ছেন এই দরজার দিকে, এবং এসব বলতে বলতে তিনি মারা গেলেন। তো মৃত্যুর সময় শয়তানের সাথে মানুষের লড়াই হয়ে থাকে। এই লড়াইয়ে যাতে মানুষ টিকে থাকতে পারে যেন তাকে শুনিয়ে শুনিয়ে তার পাশ থেকে তালকিন করা, এটুকু জায়েজ আছে। তার কানে কানে গিয়ে বলা নয়, আবার তাকে অনেকে বলতে বলে যে আপনি বলেন, এভাবেও বলা যায় না, কারণ তাকে আপনি ওই টাইমে বলতে বললে মৃত্যুর যে কষ্ট, সে কষ্ট এবং যন্ত্রণার মধ্যে কষ্টের সাথে সে বিরক্ত হয়ে এটাকে ডিনাই করে বেমান হতে পারে। সেজন্য তাকে বলার জন্য বারবার বাধ্য করা উচিত নয়। এরপরে সাফাতুন নবী মিথুন, আপনি জানতে চেয়েছেন মাসিক বন্ধ রেখে কি রোজা নামাজ করা যা রাখা যাবে, একটু জানাবেন। মাসিক বন্ধ রেখে রোজা নামাজ করতে পারেন, যদি কোনো মেডিসিন ব্যবহার করলে এটা বন্ধ হয় এবং সেটা যদি পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে, ক্ষতির কারণ না হয়। কিন্তু আমরা যতটুকু জানি যে এগুলো স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করলে কিছুটা হলেও শরীরের ক্ষতি হয়। তো শরীরের ক্ষতি করে আসলে এই ধরনের কাজ করা এটা অনুচিত কাজ, কিন্তু রোজা রাখা যাবে, কোনো অসুবিধা নেই, মানে হারাম হবে না। আব্দুল্লাহ নায়ন জানতে চেয়েছেন যে মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিবাহ করা যাবে কিনা। যে মেয়ে দাড়ি পছন্দ করে না সে তো দিনকে পছন্দ করে না, আর দিনকে পছন্দ করে না এরকম মেয়েকে বিয়ে করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাজওয়ার বিজাদের দিন, বিয়ে করার ক্ষেত্রে ধার্মিক ছেলে মেয়ে পাত্রপাত্রীকে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করবে। এরপরে তানিয়া বিনতে ফাতেমা জানতে চেয়েছেন ফ্লোরে বাচ্চারা প্রসাব করলে সেটা শুকিয়ে যাওয়ার পর সেখানে নামাজ আদায় করা যাবে কিনা। একবারে ছোট বাচ্চা যদি হয়, দুধের বাচ্চা যদি হয়, ছেলে বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে তো অসুবিধা নেই, যদি দুর্গন্ধ না থাকে বিশেষ করে। আর যদি আপনার বাচ্চা দুধের পাশাপাশি অন্য খাবার খাওয়া শুরু করেছে এরকম হয় এবং পেশাব করে ফ্লোরে, তাহলে সেক্ষেত্রে দুর্গন্ধ থাকলে সেখানে সালাত আদায় করবেন না, করা যাবে না। উচিত হলো সেখানে একটু পানি ঢেলে দেওয়া, কমপক্ষে একটু পানি ঢেলে দিলেও তারপরে সালাত আদায় করা যাবে। আর যদি কোথায় করেছে এটা আপনি ধরতে না পারেন এবং শুকিয়ে যায় এবং কোনো আলামত না থাকে, তাহলেও সালাত আদায় করা যাবে। ইমরান শরীফ বিলাস আপনি জানতেছেন, নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? নামাজের সামনে আয়না থাকলে নামাজ হয়ে যাবে, কিন্তু আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়া উচিত নয়। আপনি যদি আপনার দৃষ্টিকে নামাজের এরিয়ার মধ্যে রাখতে পারেন, উপরের দিকে না তাকান, আয়নার দিকে না তাকান, তাহলে নামাজ হয়ে যেতে পারে। কিন্তু যদি মনে হয় যে না, আয়না সামনে থাকলে আমার মন সেদিকে চলে যাবে, নিজের দিকে তাকাবো, চেহারা দেখবো, এরকম আশঙ্কা আছে, তাহলে কোনোটা কাপড় চোপড় দিয়ে তার সামনে নামাজ দাঁড়াবেন, অথবা একটু ডানে বামে দাঁড়াবেন, যাতে করে বরাবর আয়নার সামনে না হয়, আপনি যেন নিজেকে দেখতে না পান। অর্থাৎ আপনার নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয় সেটাই হলো মুখ্য বিষয়। আয়না এখানে একেবারে গৌণ, আয়না থাকুক বা না থাকুক তাতে কোনো অসুবিধা নেই। মোহাম্মদ তাওহিদুল ইসলাম জানতেছেন, শ্বশুরবাড়িতে তিন চার দিন থাকলে কি কসর নামাজ পড়তে হবে নাকি স্বাভাবিকভাবে পড়তে সব রাকাত পড়তে হবে? ছেলে যদি শ্বশুরবাড়িতে যায়, সেখানে বেড়াইতে যাচ্ছেন, মেহমান হিসাবে আসেন, অতএব আপনার কসর নামাজ পড়তে হবে যেহেতু আপনি সেখানে অধিবাসী নন। মেয়ে মানুষ যদি শ্বশুরবাড়িতে যান, সেখানে যদি স্বামীর আলাদা ঘর থাকে, বাড়ি থাকে, সংসার থাকে, তাহলে সেখানে পূর্ণ নামাজ পড়বেন তিনি এবং স্বামীর অধীনে থাকেন, সেই হিসাবে তিনি পরিপূর্ণ নামাজ পড়বেন। দিন ইসলাম এটি থেকে আপনি জানতে চেয়েছেন, স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামী শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? জন্মদিন উদযাপন করা যেহেতু ইহুদি খ্রিস্টানদের কালচার সংস্কৃতি, সেজন্য এটাকে আমাদের অ্যাভয়েড করা উচিত, এটা করা উচিত নয়। অতএব স্বামী হোক স্ত্রী হোক একে অন্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা বিশেষভাবে উদযাপন করা উচিত নয়। জাস্ট ওই দিনের স্মরণ হলো, একটু ভালো লাগা কাজ করলো বা একটা আলোচনা পর্যালোচনা হলো, এতে কোনো অসুবিধা নেই।